আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আসুন আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াই, মুসলমান একে অন্যের ভাই। তো আপনারা একটা ভিডিও আমার সামনে দেখতে পারা, বয়কট সেভেন আপ এর বিকল্প লেমন, বয়কট গা কোকা কোলা এর বিকল্প মজো, আর বয়কট কোক এর বিকল্প স্পিড। সিদ্ধান্তটা হলো গিয়ে আপনার কাছে। আপনি কুক ব্যবহার করবেন গিয়ে ইসরায়েল টাকা চলে যাবে, অবশ্যই সেভেন আপ ব্যবহার করবেন গিয়ে ইসরায়েল টাকা চলে যাবে। আপনাকে কোকা কোলা ব্যবহার করবেন গিয়ে অবশ্যই ইসরায়েল চলে যাবে। আপনার সিদ্ধান্ত হলো আপনি গিয়ে অবশ্যই মুসলমান, আপনার দায়িত্ব হলো, আপনার কর্তব্য হলো আসলে আমরা মুসলমানের পাশে দাঁড়ানো। আসুন আমরা এই যে আমরা ইসরায়েলের সব পণ্যগুলা বয়কট করি এবং ফিলিস্তিন মুসলমানদেরকে সাহায্য করি। আমরা বাংলাদেশ থেকে হয়তো যেতে পারবো না, কিন্তু এখান থেকে আমরা সাহায্য অবশ্যই করতে পারবো। এই যে আপনারা তারা ফ্যান্স আপ ফ্যান্সগুলা, এই ঠান্ডাগুলো আমরা অবশ্যই ব্যবহার করবো, খুব বেশি বেশি ব্যবহার করবো। এখান থেকে যে টাকাগুলো আয় হবে, এই যে তারা দেড় টাকা করে, যে প্রতিটি বোতল থেকে দেড় টাকা করে ভাই অবশ্যই ফিলিস্তিন চলে যাবে ভাই। আর ফিলিস্তিন মুসলমানদেরকে আমরা এইভাবেই সাহায্য করবো একে অন্যে। অবশ্যই আমরা মুসলমানদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আমরা অবশ্যই গিয়ে স্লোগান দেবো ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। ভাই আসুন আমরা এক ভাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই সবাই, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আমাদের কর্তব্য হলো ফিলিস্তিনের পাশে দাঁড়ানো ভাই। ভাই আসুন সবাই আমরা যে অবশ্যই ইসরায়েলি যে পণ্যগুলো আছে সব পণ্যগুলো আমরা বয়কট করে ফেলি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই আমরা পারবো তো ভাই। আজকের ভিডিওটি অবশ্যই বেশি শেয়ার করিয়া দিবেন, এত বেশি শেয়ার করবেন যা ভাই যাতে করে সব অল বিশ্বের মুসলমানের কাছে আজকের ভিডিওটি পৌঁছে যায় এবং সব পণ্যগুলো বয়কট করে আমরা ইনশাল্লাহ একে অন্যের পাশে দাঁড়াই, মুসলমানের পাশে দাঁড়াই। ভাই এই প্রতিবাদী ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন ভাই। এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে বোঝা যাবে আমাদের মুসলমানের কতটুকু দায়িত্ব আছে মুসলমান ভাই এদের জন্য। আসলে ফিলিস্তিনের এই দুঃখটা দেখে ভাই আসলে ভাই মনটা খুব হতাশ ভাই। আজকের ভিডিওটি এত পরিমাণে শেয়ার করবেন ভাই, এত পরিমাণে কমেন্ট করবেন, লাইক করবেন ভাই, যাতে করে আপনার কাফির কুফাররা এই ভিডিওর মাধ্যমে এই ভিডিও থেকে শিক্ষা নিতে পারে যে আজ মুসলমান জাতি আমরা এক হয়ে গেছে, আমাদের পণ্যগুলো বয়কট করতেছে। আসুন আমরা সবাই এই কাফির কুফারের আসলে ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হই, আমরা ঐক্যবদ্ধ হয়ে গিয়ে আমরা মুসলমান ভাই ভাই এক হয়ে যাই আর স্লোগান দেই নারে তকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।